কি সুন্দর ভিউ দেখেন।
কত কোটি টাকার ভিউ।
এ হচ্ছে আমাদের মেন গেট। এটা হচ্ছে সেই জায়গা যেখানে হাজার হাজার মানুষ ভোগ গ্রহণ করে। আপনাদেরকে দেখিয়ে দিই জায়গাটা, আপনারা আসবেন। এই যে এত সুন্দর ঘাসগুলো বেরিয়েছে, এর মধ্যে মানুষ সব পেপার পেতে হোক বা কাগজ পেতে হোক বসে খায়, গ্রহণ করেন, ভোগ গ্রহণ করেন। আপনারা এই জায়গাটা দেখে নিন। আর আপনারা যদি ভোগ খেতে যান, যত পারবেন তাড়াতাড়ি আসবেন। আর আমাদের ভোগ পরিবেশন শুরু হয় বেলা একটা থেকে, বা তার আগেও শুরু হয়ে যায়। তো আগামীকাল হচ্ছে প্রথম, তো যেহেতু কাল প্রথম, ওই জন্য কালকে একটা থেকে শুরু হবে। দেখো এটা উনুন, আর এটা হচ্ছে কড়াই। এই উনুনের মধ্যে সবজি রান্না করা হয় বা ডাল রান্না করা হয়। ওখানে ওখানেও অন্ন রান্না করা হয়। আর এই দেখুন আলুগুলোকে কেটে সাইজ করে রাখা হয়েছে। আর ওই বড় বড় কড়াইগুলোতে সেইগুলো ধুয়ে নেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডাল বা সবজি রান্না করার কড়াই। আজকে অধিবাস ছিল, আগামীকাল থেকে শুরু হয়ে যাবে আমাদের এই মহাভোজ এবং জগৎবন্ধুর মেলা। আপনারা সবাই আসবেন, আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। আখাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখে নিন উনুনটা। আমরা বাঙালিরা, আমরা বাংলা ভাষায় গ্রামের অঞ্চলে আমরা বাস করি, আমরা আখা বলি বা আপনারা উনুন বলেন। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে নেব। এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, এই ভিতরটা এখানে করে অন্ন রাখা হয়। এদিকে গোটায় অন্ন রাখা হয়, আর এইদিকে এই ড্রামগুলোতে বা এই চৌবাচ্চাগুলোয় সবজি রাখা হয়। আগামী কালকের জন্য প্রস্তুতি চলছে, আগামী কালকে রান্নার জন্য প্রস্তুতি চলছে। এই ঠাকুমা ও কাকিমারা এসে এখানে করে সবজি কাটছে, দেখাবো এদিকে। এদিকে আলু কাটা হচ্ছে।
এটাকে আপনারা ইঁচড় বলে থাকবেন, আমরা কাঁঠাল বলি। দেখুন কত বয়স্ক বয়স্ক ঠাকুমারা এখানে এসে সবজি বানাচ্ছে, এগুলো মূলো, ছোট ছোট বোন ভাইরা। আর এ ইঁচড় বা আমরা বাঙালিরা সব কাঁঠাল বলে থাকি, আপনারা ইঁচড় বলেন। কুমড়ো ইঁচড় সব রাখা হচ্ছে। প্রত্যেক দিনে সময় কাটা হয় এবং আগামী কালকের জন্য করা হচ্ছে। ঠাকুমাদের বয়স হয়েছে কিন্তু ইঁচড় কাটার অভিজ্ঞতা যায়নি। দেখুন কি সুন্দরভাবে ইঁচড়গুলো কাটছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আমি একটি ছোট ব্যালকনির মধ্যে আছি, কারণ ওই ছাদগুলোতে এখনো তালা বন্ধ করা রাখা রাখা হয়েছে দরজাগুলোতে, যে জন্য যেতে পারলাম না, নাহলে উপর থেকে এই দৃশ্যগুলো দেখাতাম আপনাদের। তাও দেখুন কত সুন্দর লাগছে। দেখুন হাজার হাজার কুমড়োগুলোকে কীভাবে এখানে রাখা হয়েছে। হুম, এ হচ্ছে ভোগ খাওয়ার জায়গা, এ হচ্ছে আমাদের গেট, মেন গেট, যেখানে করে ঢোকে মানুষ আর কি। আর হুম আজ অধিবাস ছিল, আজ প্রথম দিন, যেহেতু কাল থেকে শুরু হবে। তো দেখুন আজকে লাইটিংটা কত সুন্দর, অসাধারণ লাগছে, খুব সুন্দর একটি ভিউ। দেখুন অসাধারণ লাগছে, খুব সুন্দর একটি ভিউ। অনেক ভক্তবৃন্দ এসেছেন, অনেক মানুষ এসেছেন, যারা প্রভুকে দর্শন করতে ব্যস্ত ও ভিডিও করতে ব্যস্ত, ছবি তোলাতে ব্যস্ত। জয় জগৎ বন্ধু। এই দেখুন
এই যে মন্দিরের সামনে, এই যে মা ফোন করছিল তো একটু ভিডিও।
কি সুন্দর ভিউ দেখুন। এই দেখুন সামনের ফ্রন্টটা, তখন বলেছিলাম, এই দেখুন লাইট দিয়ে দিয়েছে, লাইটগুলো জ্বালানো হয়ে গেছে সামনের ফ্রন্টটা।
এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন না সামনে দেখেন, এই বাড়িটা নতুনই করা হয়েছে এবছরে ভক্তবৃন্দদের জন্য। এটা আগে ছিল না, ওইদিকে ছিল, আর এটা এখন নতুনই করা হয়েছে। সূর্যমুখী ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। এখনও অনেক লাইটগুলো জ্বালানো হয়নি, যে যেহেতু আজকে প্রথম, আজকে উদ্বোধনটা হলো, আগামীকাল থেকে শুরু হবে। আপনারা অবশ্যই চলে আসবেন। আজ প্রথম দিন, এই জন্য ভিড় নেই, আগামীকাল থেকে ভিড় শুরু হবে, ভক্তবৃন্দরা অনেক দূর দূর থেকে আসবে। এই যে বিল্ডিংটা দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটি দৃশ্য। সামনে বিল্ডিংটা নতুনই করা হয়েছে, কত সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। এই যে চূড়োটা লাইট জ্বলছে, এখানে লাইটগুলো এখনো জ্বালা হয়নি, জ্বালানো হয়নি। প্রথম দিন জ্বালিয়েছিলেন এর আগে, যখন মানে লাইটটা লাগাই টেস্ট করেছিলেন, তখন খুব সুন্দর লাগছিলো, এখন জ্বালানো হয়নি। আগামীকাল থেকে হয়তো জ্বালানো হবে, যেমন এখানে জ্বালানো হয়েছে। ভিতরে প্রবেশ করে গেলাম। অনেক ভক্তরা অনেক দূর থেকে এসেছেন এবং এখন এখান থেকে বসে আছে ওনারা, কালকের জন্য অপেক্ষা করছেন। আবার অনেকজনের দূরে বাড়ি না ভক্তদের, তারা সবাই হয়তো চলে যাবে, আবার আসবে হয়তো। দেখুন ছোট ছোট্ট খুদে বাচ্চারা কি সুন্দর তাদের ভক্তি করলে নিয়েছে হাতে, তারা ডিসিশন করছে যে কে বাজাবে না বাজাবে।
এই তো লাইটটা জ্বালিয়ে দিয়েছে, দেখুন এবার অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর লাগছে। এদিকেও আছে। আমরা আরেকটি মন্দিরে চলে যাব প্রভুর। এই জায়গাটা আপনারা খুঁজেন এখানে আঙুরের গাছ কোথায় আছে, অনেকজন জানেন না। এটা হচ্ছে আঙুরের গাছ, এই হচ্ছে আঙুরের গাছ। যেহেতু এখন রাত্রিবেলা, আলোটা লাইট সেরকম দিইনি, না হলে দেখাতাম। এইখানে আছে আঙুরটা, জানি না দেখতে পেয়েছেন কি আপনারা, কিন্তু আমি দেখতে পেয়েছি। আপনারা দিনের বেলায় আসবেন দর্শন করার জন্য। জয় জগৎবন্ধু। আমাদের এখানে মহারাজ নরহরি গুরুদেব আছেন।
জয় জগৎবন্ধু। এখন রাত্রিবেলার জন্য বেশি ভিডিওটা বড় করতে চাই না, সামনের দিকে এখনও লাইট বা লাইটিং দিইনি ওই জন্য, নাহলে সামনের দিকেও যেতাম। সামনের দিকে অনেক খাবারের দোকান হয়তো বা জিনিস কেনা সব কিছুর দোকান বসেছে। আরেকটি জায়গা নিয়ে যাই, এটি এখন নতুন করে তৈরি করা হয়েছে। যখন আমাদের উৎসবটি হয় না, যখন নর্মালি সবাই ঘুরতে আসে, তো রাত্রের সময় নটা থেকে যেটা ভোগ খাওয়াই হয়, ভোগ খাওয়ানো হয়, এই সেই জায়গা যেখানে ভোগ খাওয়ানো হয়। আর দিনের বেলাও এখানে খাওয়ানো হয়, কিন্তু দিনের বেলায় টিকিট লাগে। আপনারা যদি টিকিট সংগ্রহ করতে চান তাহলে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবেন বা এগারোটার মধ্যে টিকিট গ্রহণ পেয়ে যাবেন। এখন যেহেতু লাইট দেওয়া নেই ওই জন্য দেখাতে পারছি না আপনাদের দিকে। এই সেই জায়গা যেখানে দিনের বেলা ভোগ খাওয়ানো হয়। এখানে একটা ঠাকুমা সবজি কাটছে, আলু বানাচ্ছে হয়তো। এটা কখনকার জন্য ঠাকুমা? রাত্রির জন্য। এখানে? ও, সাধু যারা মহারাজ আছে তারা খাবেন, সবাই খাবে তাই তো? ঠাকুমা কত সুন্দর, বয়স হয়েছে তাও আলু কাটা হোক বা সবজি কাটার অভিজ্ঞতাটা যায়নি। আমরা যখন এখন একটি বাবার রাজপুত্র হতে পারি, তখন এই ঠাকুমারাও ছিলেন একটি বাবার রাজকন্যা, তাদের বয়স হয়ে গেছে। আপনাদেরও যখন বয়স হবে তখন আপনারা বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর ভিউ, অসাধারণ লাগছে। এখনও অনেক লাইটগুলো জ্বালানো হয়নি, নাহলে আরও সুন্দর দৃশ্য দেখাবে। আর আজকে যেহেতু প্রথম দিন, অধিবাস ছিল আজকে, ওই জন্য আজকে ভিড় নেই। এ হচ্ছে আমার বন্ধু, যদি বক্স টক্স লাগে বা কোনো কিছু ভাড়া লাগে কোনো অনুষ্ঠানে তাহলে বলবেন, সমরদা।
ওই ওই নিচে ধুতি না পরে নিচে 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 নিচে।
চল। ক্ষুদিরাম পাঠাগার ছয়টা বাজে, ক্ষুদিরাম পাঠাগার।
সবাই দর্শন করে নিন। আপনারা যদি দীক্ষা বা কোনো কিছু নিতে চান তো এই জায়গাটায় দীক্ষা দেয়। ইনি হচ্ছে আমাদের সব থেকে এই ধামে, জগৎবন্ধু ধামের মধ্যে সব থেকে কি বলবো বয়স্ক মানুষ আর গুণী ব্যক্তি। জয় জগৎবন্ধু।
আমরা এখন বাইরে যাব, যেহেতু বাইরে হয়তো কলা গাছ। আজ রাত থেকে এখন আরো মানুষজন ভক্তগণ উপস্থিত হবেন মন্দিরের মধ্যে।
Hello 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 জয় জগদ্বন্ধু, হ্যালো জয় জগদ্বন্ধু,
মন্দিরের ভিতরে সরাসরি ঢুকে যাবো এখন।
হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো
আগামীকাল থেকে সব এখনো ভিড় নেই, কাল থেকে হয়তো ভিড় হবে। সরাসরি প্রভুর দর্শন করবো আপনাদের।
হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো
এই দেখুন লাইটটা আমি একটু কমিয়ে দিলাম, দর্শন করে প্রণাম করে নেবেন।
হ্যালো জয় জগদ্বন্ধু, হ্যালো।
বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সেই জন্য একটু বন্ধুর সঙ্গে কথা বলছি।
ছোট ছোট ভাইগুলো কত সুন্দর। আর এর মধ্যেই আছে প্রভু। ভোগ খাবেন তখন অবশ্যই কুয়োর জলটা এসে খাবেন, কারণ খাবার পর পাঁচ মিনিটের মধ্যে এই জল খেলে খাবার হজম হয়ে যায়। আর এটা সত্যি হরিদ্বারের জলের স্বাদের মতন মিষ্টি। অখণ্ডানন্দ সাধু মহারাজ যখন ছিলেন বা জগৎবন্ধু যখন বেঁচে ছিলেন, তখন জগৎবন্ধুকে কোশ্চেন করা হয়েছিল যে এই জলটি কোথায় পেলেন আপনি? তখন অখণ্ডানন্দ মহারাজ এ জিজ্ঞেস করেছিলেন জগৎবন্ধুকে। তো জগৎবন্ধু বলেন এটা হচ্ছে আমাদের এই কুয়োর জল। তো এই কুয়োর নিচে তিনটে ঝর্ণা ছিল, যেটি এখন বন্ধ আছে, ঢাকা হচ্ছে, নাহলে আপনাদেরকে দেখাতাম। আর এই জলটা সত্যি খুব অসাধারণ খেতে, খুব মিষ্টি এবং সুস্বাদু। আর একটা বিশেষ, এই যে কুয়োটা দেখতে পাচ্ছেন, এই কুয়োটার একটা বিশেষ কাহিনী আছে। এই কুয়োটা আমাদের যে হরিদ্বার আছে, হরিদ্বারের সঙ্গে এটা কানেকশান আছে। জগৎবন্ধু যখন বেঁচে ছিলেন তখন আমি পরে এর আগের ভিডিওতে নিয়ে এসেছিলাম, এই জলটা হরিদ্বারের জলের স্বাদের মতন মিষ্টি। আর দেখুন আমরা যেখানে যেখানে যাবো সে পেছে পেছে হয়ে যাবে। হুম হুম। আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই ছোটো ছোটো ভাইগুলো, খুদে বাচ্চারা এতটাই ভক্তি খোল বাজানোর জন্য। দেখো কত সুন্দর ভক্তি। চলো বাজাও, সবাই দেখুক তোমাদের। চলো শুরু হয়ে যাও। যেহেতু ওরা এখন ছোটো বাচ্চারা এখন শিখছে, পরবর্তী সময় এখন থেকে যদি এদের এই অবস্থা, তাহলে পরবর্তী সময় তারা কেমন বাজাবে বা কেমন হবে। এটা হচ্ছে পঞ্চবটি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পঞ্চবটি, এখন খোলা হয়েছে। এখানে করে লেখা আছে সূর্যাস্তের পর সমাধিস্থলে পঞ্চবটিতে অবস্থান করা কঠোরভাবে নিষিদ্ধ। এখন এখানে যেতে দেয় না, ওই জন্যে আপনাদেরকে দেখাতে পারছি না। আমার ভিডিও করা আছে, আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখতে পারেন, পঞ্চবটি ফুল ভিডিও আছে। এই দেখুন জামরুলের গাছ কত সুন্দর সাদা সাদা হয়ে ফুটে আছে। সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবেন না।
কি সুন্দর ভিউ দেখেন, অসাধারণ একটি দৃশ্য। আমাদের যে ভোগটা রান্না হয় না, ওখানে করে আপনারা ভাবেন যে নর্মাল চালে রান্না হয়, কিন্তু না, সত্যি এই যে এই চালগুলো দেখতে পাচ্ছেন, আগামীকাল লরিতে করে এসেছিলো, আমি দেখেছিলাম, কিন্তু ভিডিও বানাতে পারিনি। এই চালগুলোতে রান্না করা হয় ভোগ। হয়তো এটা মিনিকেট চাল হতে পারে। দেখুন, যেহেতু আমরা ধুতি পরে নেই এই জন্যে এই উপরটায় উঠতে পারলাম না। চেষ্টা করব আগামীকাল, আগামীকাল অবশ্যই আসবো আমরা এখানে করে, আগামীকাল অবশ্যই আসবো আমরা এখানে করে প্রসাদ মানে ভোগ সবাইকে পরিবেশন করি। দেখুন চলে এসছে
চলে এসছে, দেখুন চলে এসছে। দেখুন।
ইনি, আমাদের ভালোবাসা পেয়ে আমাদেরকে ভুলতে পারে না, যখনই ডাকি ইনি চলে আসেন এখানে করে।
আরে কি হয়েছে? এই
হাজার মানুষের মধ্যেও দেখুন কি সুন্দরভাবে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে।
আমি যখনই ধামে আসি এনাকে আদর না করে থাকতে পারি না,
হ্যাঁ, টমি,
প্রথমে এসে এনাকে আদর করি।
হ্যাঁ, আমাদের টমি।
হাজার হাজার মানুষের মাঝখানের মধ্যেও ইনি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এখন কোনো টেনশনই নেই। হাতের কি কলাকৃতি, কত সুন্দরভাবে মূর্তিগুলো তৈরি করে রেখেছে। আপনারা যদি কেউ মূর্তি কিনতে চান, যদি ভালো লাগে মূর্তিগুলো অবশ্যই নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর চীনামাটি তৈরি মূর্তি আছে এখানে করে। দেখুন কত সুন্দর সুন্দর মূর্তি। এই দেখুন লাইটটা জ্বালিয়ে দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটা।
আমাকে।